না। ফরজ জিকির হচ্ছে ইসলামের বিধিবিধান পালন করা। এই যে রমজান মাসে রোজা রাখছেন কিসের জন্য? সারাদিন খাচ্ছেন না, হ্যাঁ, পান করছেন না, কেন? আল্লাহকে স্মরণ আছে, আল্লাহর জিকিরের জন্য রোজা। সমস্ত ইবাদত আল্লাহর জিকিরের জন্য। যাকাত দিচ্ছেন কেন? মনে করে যে আমার এত টাকা আছে, এত টাকা যাকাত দিতে হবে। কে আপনাকে বাধ্য করছে? কেউ তো জানেন না আপনার ব্যালেন্সের কথা। আল্লাহকে স্মরণ আছে সেই জন্য আপনি যাকাত দিচ্ছেন। কেন হজ করছেন আপনি? কেন উমরা যাচ্ছেন আপনি? হ্যাঁ, কেন অন্তর আল্লাহর ভয়ে রাখছেন? কেন গুনাহ থেকে বেঁচে থাকছেন? এমন এমন জায়গা আছে যেখানে আপনাকে আল্লাহ ছাড়া কেউ ধরতে পারবে না, টেরও পাবে না যে আপনি এখানে হারাম খেয়েছেন না হারাম করেছেন না পাপ করেছেন। হ্যাঁ, ধরতেই পারবে না, কোনো সরকারও ধরতে পারবে না। তারপরে একজন মমিন কেন এত সচেতন? গোনার ধারে কাছে নেই, পাপ থেকে অনেক দূরে, আল্লাহকে স্মরণ আছে, সেই জন্য আল্লাহর জিকির তার অন্তরে আছে। এজন্য হজ যে সমস্ত কাজগুলির ক্ষেত্রে নবী সাহেব বলছেন এগুলি আল্লাহর জিকির কায়েম করার জন্য। এমন জামরায় পাথর মারছেন আপনি, সাফা মারওয়ার আপনি সাই করছেন, আর তারপর আরো যে সেবাবন্দি করছেন, কুরবানি করছেন, সবগুলি একামতে জিকিরিল্লাহ, হ্যাঁ, আল্লাহর জিকির কায়েম করার জন্য রাসূল হাদিসে রয়েছে। তো দিন ইসলামের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ যিনি আমাদের সবকিছুর মালিক, যিনি সবকিছুর দাতা, তাকে সবসময় স্মরণে রাখা ফরজের মাধ্যমে, আর ফরজের অতিরিক্ত হচ্ছে সুন্নত নফলের মাধ্যমে। তাহলে সুন্নত নফল জিকিরগুলি বলি। এক নম্বরের জিকির হচ্ছে তাহলিল। তাহলিল কাকে বলে দেখি? হ্যাঁ, তাহলিল যে বলবে প্রাইজ নিয়ে যাবে। তাহলিল কাকে বলে? তসবি তাহলিল শোনেননি আমাদের দেশে? তসবি কাকে বলে? তসবি কাকে বলে? হ্যাঁ, সুবহানাল্লাহ। তাহলিল কাকে বলে? কে বললো? লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে প্রাইজ নিয়ে যাবে। তাহলিল হাল্লাল্লাহ ইউহাল, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, তাহলিল মানে লা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। দেখেন আমাদের দেশে জিকির আছে, কিন্তু সুন্নত ছাড়া সবই আছে। বিনা বাড়াবাড়িতে বলছি, বেদাতে জিকির আছে, বেদাতে জিকির আছে, শিরকি জিকির আছে। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ, একটু মহব্বতের সাথে জিকির করেন, আর সুর করে ধরিয়ে দিল কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে জিকির আল্লাহ না রসুলের? উযকুরুল্লাহ যিকরান কাসীরা। কোরআনটাও তো পড়ছেন, একটু যদি চোখ খুলেও পড়তেন, কোথাও রসুলের জিকিরের কথা আছে? রসুলের তরিকায় চলার কথা আছে। রসুলের তরিকা ছাড়া আপনাদের বাপদাদার পীরের এই তরিকা এগুলো অচল, এগুলো চলবে না। একমাত্র নবীর তরিকা আসতে হবে, বোঝা গেছে? কিন্তু জিকির কার? আল্লাহ ফাজকুরুনি, সূরা বাকারা আল্লাহ বলছে আমাকে স্মরণ করো।
একমাত্র আমাকে স্মরণ করো, আমার জিকির করো। আজ করকুম, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব, তোমাদেরকে স্মরণ, ওয়াদা আল্লাহর পক্ষ থেকে। আপনি আমি তুচ্ছ মানুষ, আল্লাহকে স্মরণ করব, আল্লাহর জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তার আরশে আজিমে অসংখ্য ফেরেশতার সামনে আমার আপনার কথা, একজন ক্লিনার যে জিকির করছে, একজন গরিব পথের ফকির যে জিকির করছে, স্মরণ করছে সুন্নতি তরিকায়, তার কথা আলোচনা করছেন, তাকে স্মরণ করছেন, তার কথা উল্লেখ করছেন ফেরেশতার সম্মুখে। সুবহানাল্লাহ। চিন্তা করুন, জিকির তাহলে কত ফজিলতের জিনিস। জিকির একমাত্র একটি ইবাদত, যেই ইবাদত যত বেশি করবেন তত করতে বলা হয়েছে। নামাজ যত পড়ো বলা হয়নি, রোজা যত রাখো বলা হয়নি, হ্যাঁ, কিন্তু কি বলা হয়েছে? উযকুরুল্লাহ যিকরান কাসীরা, খুব বেশি বেশি, যতবার আল্লাহর জিকির আজকার করো, যতবার আল্লাহর জিকির আজকার করো। জি, এক নম্বর। হ্যাঁ, বলছিলাম যে আমাদের দেশে একটি বেদাতি জিকির, আর সেটাও যদি নিয়ত করে যে আমি আল্লাহর সাথে নবীর জিকির করছি, আল্লাহর সাথে নবীর জিকির করছি, তো এইটা সুন্নতি জিকির হলো না শিরকি জিকির হলো? নবীর জিকির করা শিরকি জিকির, নবীর জিকির নয়। নবীকে মানার জন্য, নবীকে সেজদা করার জন্য নয়। ভালো করে শুনে রাখেন, তৌহিদ বুঝেন এবং তৌহিদকে আঁকড়ে ধরেন, শিরক বুঝেন এবং শিরক থেকে মুক্তি লাভ করেন, নাহলে কখনো জান্নাত পাবেন না। তাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা জিকির করছে, করাচ্ছে, তারা শিরকি জিকির করছে।